বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আমি সকাল বিকালের নাস্তা অথবা একটা টিফিন রেসিপি বানাবো। এখানে আলু নিয়েছি একটা, আলুটা আমি সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আপনারা পরিমাণ মতো দিবেন, বাচ্চারা যদি খায় তো কম দিবেন। তারপরে দিলাম একটু কাশ্মীরি, আর এটা একটা ম্যাজিক মশলা। আর লবণটা একটু কম দিলাম, কারণ ভিজে দেওয়া লাগবে। এটা মিক্স করে নেব। আর এর ভিতরে আমি একটা ডিম গ্রেট করে নিয়েছি। ডিমটা অপশনাল, দিলে দিতে পারেন, দিলে টেস্ট লাগবে। এটা ভালো করে মিক্স করে নেই। এটা বাইন্ডিংয়ের জন্য এক চিমটি ময়দা দিয়ে দিলাম। আমি এখানে ব্রাউন আটার পাউরুটি নিয়েছি, কারণ আমরা এটা খাই। এটার সাইডটা কেটে নেব। এই সাইডটা ফেলে দিবেন না, এটা দিয়ে আমরা ব্রেড ক্রাম তৈরি করি, আপনারাও করবেন। এই পাউরুটিটা আমি এখন একটু আলতোভাবে বেলে নেব। বেলা হয়ে গেছে। এভাবে আপনারা সবগুলা বেলে নেবেন, আমিও এভাবে সবগুলা বেলে নেব। আলুর পুরটা এর ভিতরে আমি সুন্দর করে বিছিয়ে দিলাম, দেখেন। এটা সাইডে রাখি। এটা এখন রোল করি। বিসমিল্লাহ। দেখেন, রোল করে নিছি। এখন এরকম কাঠি কিনতে পাওয়া যায়।
এই কাঠি দিয়ে আটকিয়ে রাখবো। এভাবে আমি সবগুলা বানিয়ে নেব। আপনারা যদি ময়দার পাউরুটি খান তাহলে ময়দার পাউরুটি দিয়ে বানাবেন। এই যে দুইটা একসাথে আমি ঢুকিয়ে নিয়েছি, দেখেন। এখন আমি ময়দা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। ময়দার পানি এরকম রাখবেন। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা আর চিলি ফ্লেক আর একটু সাদা তিল। এখন আমি এই রোল দুইটার মাঝখান থেকে কেটে নেব। এই যে কাটা হয়ে গেছে। এখানে বেডগাম নিয়েছি, এই পেস্টের ভিতরে চুবিয়ে বেডগামে কোট করে নেব। চেপে চেপে কোট করে নেবেন। একটু ফাঁক করে দিলাম। এভাবে আমি সবগুলা বানিয়ে কোট করে নেব। দেখেন, এরকম করে আপনারা ফ্রোজিং করে রাখতে পারেন। বাচ্চারা যখন স্কুলে যাবে তখন আপনারা এটা বের করে ভেজে দিতে পারেন।
আমি সবগুলো বানিয়ে নিয়েছি, কিছু ফ্রোজিং করব, ফ্রোজেন। আপনারা এভাবে কোট করে ফ্রোজেন করতে পারেন, যখন দরকার বের করে ভেজে খেতে পারেন। এখন চলেন ভাজতে যাই। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। একটা দিয়ে দিয়েছি, এভাবে আমি তিন চারটা দিয়ে দেবো। এভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে ভেজে নিতে হবে। একসাথে বেশি দিলে তেল ছিটাইতে সমস্যা হয়। এভাবে আমি আস্তে আস্তে ভেজে নেব। আমার আগের দুটো হয়ে গেছে, আবার দুটা দিয়ে দিছি। এভাবে আস্তে আস্তে আমি ভেজে নেব, আগের দুটা উঠিয়ে নেব। বাচ্চাদের টিফিন রেসিপি এবং সকাল বিকালের নাস্তা রেডি। এটা ব্রাউন কালার পাউরুটি দিয়ে বানাইছি, ব্রাউন আটা দিয়ে পাউরুটিটা তৈরি করে। এটা হেলদি, বাচ্চারা অনেক পছন্দ করবে, একবার খেলে বারবার খেতে চাবে। তা আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার হাজির হয়ে যাব নতুন কোনো এরকম সহজ রেসিপি নিয়ে। এগুলো ঘরেই থাকে, বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।